এবারে পাঁচ নম্বরের অঙ্ক বলছে ফারুক একটি বৃত্ত আঁকবে যার ক্ষেত্রফল হবে ছশো ষোলো বর্গমিটার। হিসাব করে দেখি ফারুক যে বৃত্ত আঁকবে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত এবং পরিধি কত। ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং পরিধি চাওয়া হয়েছে। তাহলে আমরা ধরি বৃত্তের ব্যাসার্ধ, ধরি বৃত্তের ব্যাসার্ধ সমান হচ্ছে আট সেন্টিমিটার। তাহলে শর্তানুযায়ী শর্তানুযায়ী বলেছে ক্ষেত্রফলটা বলে দিয়েছে, তাহলে আমাদের বাইশের সাত ইন্টু আর স্কোয়ার ক্ষেত্রফল সেটা ইকুয়াল টু ষোলোশো ছশো ষোলো। তাহলে এখান থেকে লিখতে পারি আমরা আর স্কোয়ার ইকুয়াল টু ছশো ষোলো গুণিত সাত বাই বাইশ। তো এটা আর ইকুয়াল টু তাহলে এখানে একটু কাটাকুটি করে বাইশ, বাইশ দিয়ে একদম একবারে, তাহলে আর ইকুয়াল টু হবে দুই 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 কাটলে তিনশো আট, আর এটা হবে এগারো, তাহলে এগারো দুগুণে বাইশ আট, তাহলে আর ইকুয়াল টু হবে রুট ওভার আঠাশ ইন্টু সাত, তার মানে চার গুণিত সাত ইন্টু সাত, তাহলে ইকুয়াল টু হবে দুই গুণিত সাত মানে হচ্ছে চোদ্দ সেন্টিমিটার। তাহলে পরিধি কত হবে? পরিধি হবে টু ইন্টু বাইশের সাত ইন্টু ফোরটিন, তাহলে এটা হবে দুই সমান হবে অষ্টআশি সেন্টিমিটার। এরপরে আসছে ছ নম্বরের অঙ্কটি। ছ নম্বরের অঙ্কটিতে কি বলা আছে? পলাশ ও পিয়ালি দুইটি বৃত্ত এঁকেছে যাদের ব্যাসার্ধের অনুপাত ফোর is to five. হিসাব করে দেখি দুইজনের আঁকা বৃত্তের দুটি ক্ষেত্রফলের অনুপাত কত। দেখো দুটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত, দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত ফোর is to five. তাহলে আমরা ব্যাসার্ধ দুটিকে ধরতে পারি, ব্যাসার্ধ দুইটির দুটি লিখতে পারি ফোর এক্স একক এবং ফাইভ এক্স একক। তাহলে আমরা ক্ষেত্রফলের অনুপাত লিখতে পারি, ক্ষেত্রফলের অনুপাত ইকুয়াল টু হচ্ছে pi into r square into four x whole square by pi into five এক্সের হোল স্কোয়ার। পাই পাই কেটে গেল, তাহলে ষোলো এক্স স্কোয়ার বাই পঁচিশ এক্স স্কোয়ার, তাহলে সেটা হচ্ছে ষোলো বাই পঁচিশ। তাহলে উত্তরটা হবে ষোলো is to, অ্যান্সারটা হবে ষোলো is to পঁচিশ।